অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে।
অশেষ সম্ভাবনা কুসুম ফুটছে চারিদিকে। অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে। নতুন দিনের দেয়াল লিখন, নতুন দিনের দেয়াল লিখন, শতাব্দী যায় যে লিখে। অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে। অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে। লা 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 লা, ও হো ও হো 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 হো, ও হো ও হো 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 হো, লা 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 লা।
বিশ্বাসীদের স্বপ্নে এখন ভোরের সূর্য হাসে, জয়ের খবর মুদ্রিত হয় বুকের চারপাশে।
বিশ্বাসীদের স্বপ্নে এখন ভোরের সূর্য হাসে, জয়ের খবর মুদ্রিত হয় বুকের চারপাশে।
বাধার পাহাড় পেরিয়ে যাবার,
বাধার পাহাড় পেরিয়ে যাবার পদ্ধতি নেই শিখে। অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে। অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে।
সব হতাশার কুয়াশায় আজ মিলিয়ে গেল দূরে, আশার আলো বিলালো গান সপ্তরাগের সুরে।
সব হতাশার কুয়াশায় আজ মিলিয়ে গেল দূরে, আশার আলো বিলালো গান সপ্তরাগের সুরে।
আল কোরআনের শত্রুরা ওই দারুণ দিশেহারা, সব হারিয়ে আজকে ওরা সত্যি সর্বহারা।
আল কোরআনের শত্রুরা ওই দারুণ দিশেহারা, সব হারিয়ে আজকে ওরা সত্যি সর্বহারা।
দু চোখ জুড়ে এখন ওদের,
দু চোখ জুড়ে এখন ওদের রং হলুদ আর ফিকে।
অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে, অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে। নতুন দিনের দেয়াল লিখন, নতুন দিনের দেয়াল লিখন, শতাব্দী যায় যে লিখে। অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে, অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে। লা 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 লা, ও হো ও হো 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 হো, ও হো ও হো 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 হো, লা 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 লা
লা লা
লা লা লা লা লা লা লা লা, ও হো ও হো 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 হো,
ও হো
ও হো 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 হো, লা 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 লা।